কালো ঘন চুল জীবনভর কে না চায়? আজকাল যেভাবে চুল ওঠার সমস্যা দেখা দিয়েছে, আশা করি এই পদ্ধতিটা তোমাদের সকলেরই ভীষণ উপকারে লাগবে। তো চলো জেনে নেওয়া যাক। এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়া মোটেই কঠিন নয়। মাত্র কয়েকদিনেই গজাতে পারে কালো চুল, ঢাকতে পারে টাক। তার জন্য দরকার এই তেল। তবে এই তেল চুলে বা টাকে নয়, মাখতে হবে নাভিতে। আজ্ঞে হ্যাঁ, ঠিক শুনেছেন। এই তেল নাভিতে নিয়ম করে মালিশ করলে টাক বলে কিচ্ছু থাকবে না, মাথায় শুধুই চুলই গজাবে না, থাকবে চিরযৌবন। ঘন কালো লম্বা চুল পেতে দিন কয়েক এই তেল লাগান, কয়েকদিনেই দেখবেন অকল্পনীয় ফল। এর মধ্যে একটি হলো নারকেল তেল, যা চুলকে নরম করে এবং পুষ্টি যোগায়। সব পাকা চুলও কালো হয় নিয়ম করে এই তেল লাগালে। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে কয়েক ফোঁটা এই তেল নাভিতে ঢেলে মাসাজ করে ঘুমিয়ে পড়ুন। এছাড়া নাভিতে সর্ষের তেল ঢালতে পারেন। জোয়ান বয়সেও পাকা চুলের সমস্যা গায়েব হয়ে যাবে। সর্ষের তেলও চুলের জন্য খুব উপকারী, তবে সর্ষের তেল খাঁটি হতে হবে। এছাড়া নাভিতে তেল দিলে যৌবন উপচে পড়ে, তাই তেল দেওয়া শুরু করুন। জীবনের সঙ্গে নাভির গভীর সম্পর্ক। শুধু গর্ভস্থ শিশুই নয়, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। তাই পেটের কোনো সমস্যা হলে ঘরোয়া টোটকা হিসেবে নাভিতে তেল জল মালিশ করতে বলা হয়। নাভিতে তেল মালিশ করা অতি প্রাচীন একটি উপশম পন্থা। নাভিতে তেল দিলে কিন্তু আরও অনেক উপকার পাওয়া যায়। যেমন নাভিতে তেল দিলে মানসিক চাপ, উদ্বেগ কমে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এই অভ্যেস। অনেকেই জানেন নাভির সঙ্গে গোটা শরীরের যোগ রয়েছে, তাই নাভির চারপাশ তেল দিয়ে মালিশ করলেও রক্ত সঞ্চালন খুব ভালো হয়। কিভাবে করতে হয় এই তেল মালিশ, চলুন সেটাও জেনে নিই। মিনিট খানেকের কাজ। হাতে কিছুটা তেল নিয়ে নাভির ওপরে দিন, তারপরে বেশ কিছুক্ষণ ধরে ধীরে ধীরে হাত বোলান নাভির চারধারে, কখনো ঘড়ির কাঁটার দিকে, কখনো বিপরীতে। যতক্ষণ না তেল মিশে যাচ্ছে ত্বকের সঙ্গে ততক্ষণ মালিশ করুন। এই ঘরোয়া টোটকাটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম সুন্দর সুন্দর তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।